একবার দাঁড়াবো না ভাই, ওই ফুল ফুটে বলে যাই ওদের হবে আমি দাঁড়াবার তো সময় নাই।
না তো দিও না, অর্ধেক চেয়ে রয়েছে। হ্যাঁ কও,
ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা আনি আজি তিন কথা আপনার বাসা আগে শুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়িকা শীতের সঞ্চয় চাই খাদ্য কুসে দিদি তাই ছাই ফাই ফিল ফিল তরি ছাই ফাই ফিল ফিল তরে।
তোর মার দিক তাকাও, তোর মার দিক তাকাও।
আরেকটা কম।
মাঝখানে তারপর ওখানে চাকরি এসে খাসা, তাই না দেখে শিয়াল মশায় মধু খাওয়ার তরে সেই অথতে সকাল বিকাল আনাগোনা করে। রাত্রিবেলা মৌমাছি সব ঘুমিয়ে আছেন জানা, একদিন তাই রাত্রে শিয়াল মৌসাকে দেয় হানা, যেমনি পড়া মৌমাছি সব বিদায় এরকম ছেড়ে উঠলো বলে রাত দুপুরে ঘরের মধ্যে কেড়ে চুরি করে মধু খাওয়ার ফলটা দেখাইতে হবে। এই না বলে চোর বিচারা পড়ল সবের ঘাড়ে। ফুলে জ্বালা জ্বালা পালা পান্তা রাখা ভাত কাতর হয়ে বলে শিয়াল ছাড়না রে ভাই ছাড়া। পথ বলে ভাই এসেছিলাম আমড়া গাছের কাছে, এই না হলে হিতা এসে এমন গাদাও আছে। গল্পের না হলো চুরির ফল। সবাই এসেছে আমবাগানের তলায় যেন কারা এসেছে, রাঁধুনিদের শখের রাধা পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে আয় দুভাইরে নাইকো কাহার ঘুম, বাপ্পা তাদের ঘুমে আছেন এই সুবিধা পেয়ে বনভোজনী মিলছে আজ দুষ্ট খুশি মেয়ে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা কাজে দুত্তুরি ছাই ফুড়ে গেল হাত। বিনা আগুন দিয়ে তারে হচ্ছে কেন রাধা, কৌ বলে দুই চোখে ঘুমায় লেগে এই কাদা।
এটা নিয়ে দুজনে কেটে খাবে, তুই এরকম খাবি। এটা এটা আশা রাখো।
ধরা বায়ের কর্মা পোলাও আট সাগাদা পিঠা, মিছামিছি খেয়ে সবাই বলল বিদায় মিঠা। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে পালিয়ে গেল দুষ্টরা সব খিলখিলে গিয়ে হেসে।
তালি তালি, সুন্দর। আরেকটা কম বলো না না, আরেকটা বলো।
বাবু রাম সাপুরে কোথা যাইস বাপুরে, আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই হিক নেই নোক নেই, হাঁটে নাকি ছোটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে কেন ঢুল ঢাস, সেই সাপ জানতো গোড়া দুই আনতো, চিড়িমিড়ি ডান্ডা করে দিব ঠান্ডা।
ঘুমাইছে বাড়ি ঘুম।
তালি।
সেদিনকে শীত
হ্যাঁ সবাই পাল্টে গেছে। এটা মেলা বড়।
মেলা ছিলাম গেছে ধান কাটবার বুঝছো, ডোঙা নিয়ে ধান কাটা ধান কাটা গেলি বাঘে গেড়ে গেড়ে দিছে, গেড়ে দিছে সে বাঘে এসে কাঁদছিলাম করে খাবো। তো ভাই ধান তো কাঠওয়ালা, এই ধান কাইটে নিয়ে মলতে হবি, তারপর আমার খাওয়া, নয়তো আমার গুঁড়ে গুঁড়ে খাবি নাকি। আচ্ছা ঠিক আছে, তো ধান নিব কেমন, আমি পিঠি বাইন্দে দিই, ঘোড়ার মতন পিঠি বাইন্দে দিছে, বাইন্দে দিলি বাড়ি আইসে, বাড়ি এসে নামাইছে, এনে তো খাবো। আরে ধান কাটা ঘুরে গেড়াই দেব না, এ মল্ল হারিয়ে ঘুরে গেড়ায়, মল্ল হারিবি না, খাবার হারিবি না।
সে বললে তো কী ভাই বলো, বললো মেয়ের কাম গাছের ধক মতো বেটা ধক মতো মেয়ের কাম গাইলে শেষে নৌকে গোড়াওয়ালা সেখান থেকে কাছে জানছে, কাছে আইনে দূরসে বট ধারে আগে মেয়ে পর পর সাইডে দুইয়ে দিয়ে খেদা বলা হয়, খেদাই খেদাই খেতে এনে বাইরে বলা হয় খাই ভাই বাড়িতে সহ্য বলা হয়, এনে খামখুটি ভাঙিয়ে নিয়ে দৌড়ে বলা হয়, খামখুটি ভাঙিয়ে নিয়ে চলে গেলি। সে বলে ভাই আর খারাপ না, শেষে বসে রয়েছে এখানে। এনে যে গেছে বলে কানছিলাম বাইরে আজকাল খায় নাই আমাকে, জমিন মারা মারছে না খাইলে না কে বলে এই অবস্থা।
মজার টুকি।
হ্যাঁ এই অবস্থা। কাহার গায়ের মধ্যে ইনে দিয়ে বসে রয়েছে, বসে রয়েছে নেল কাড়ায় উঠে নিচে উঠে দিতে উঠি ই রে ভাই কানছিলাম তো মাটি চলতে পাইছে, আর খাইলে না, সাইডে গেল চলে যাচ্ছে, সাইডে চলে গেল।
তোমার নানু বিড়ি এ সেন দেখো তোমার নানু।
সে আর অনেক দূর চলে গেছে, যে দেশে খাইলে না কান্তিরামে চালায়। সে কান্তিরামের কাশি গাছ নিয়ে গেছে বড়দায়, খান্দিরা খান্দিরা তার গলায় দিয়েছে কান্তিরামের কাশি।
এই যে এই যে কাকে খাই
যে ভাই কান্তিরামের কাছে দিয়ে নয় থাকার না, যাইয়ে কান্তিরামের রাত্রির বললাম যে বড় ভাই কি ভাই দেখি, বলে হ্যাঁ।
সত্যি সত্যি
তাই কান্তিরাম তোমার কাছে নিয়েছিলে কাছে দিয়ে দিয়ে বলে কেমন দিব কাছে, বলে দৌড়ে তোলে নেওয়া দেবে ঠেলে দাও, দিতে ঠেলে ঠেলে দিলে মুখ খান আছে আর দাও দিয়ে কোপ দিয়ে ন্যাস কেটে রাখে, ন্যাস কেটে রেখে দিলি সে চলে গেছে, ও তো ঠিক পারে নাই, চলে গেছে পাথারে।
সত্যি তো বিড়ি খাওয়া।
পাথারে দেখা গেল আরে ভাই কান্তিরাম আর ন্যাস কেটে রেখে দিয়েছে, তাহলে কি আরে বলে আরে দেশে আইলে না এ দেশের সাইরে সে ও কালার গায়ের মধ্যে নেওয়াল দিয়ে বসে দিয়েছে, তো মাটিতে উঠে যখন দম পাইছে তখন কাড়াই দিয়ে উঠাইতেছে, আরে ভাই কান্তিরা মাটি তুলে দিয়েছে, এ দেশের সাইডে চলে গেল, আর খাওয়াইলে না দেশে। ধান কাটার গেছে নেই,
তার একটা দাঁড়ায়।
এই বিড়ি খাইলে কাজ কমে।
ধান কাটওয়ালা কান্তিরা বুঝছো, ধান কাটলি আগে গেট দিছে, ও দৌড়েই উঠছে, উঠে যাইয়ে গাছে উঠছে, গাছে উঠে এনে সারা সারা একটা একটা উঠে ওর দরবার লাগে, ও কাল ছিল কাছে এই কাছে দাঁড়া লাগে, কান্তিরামের খুঁড়ি দিলাম শান বড় ভাগে রোল কেটে আর খাইল না দেশে কান্তিরামের এক করদে ঠিক আমার কামাই দিয়ে দেখছো গল্প।
হ্যাঁ
আহ নেমে গেছে।
তাহলে খুব সুন্দর হয়েছে না? তোমার ভালো লাগছে বাঘের গল্প? ভালো লাগছে?
মা এই দেখো তোমার নানু কি খায়।
টাটা।
হ্যাঁ দেখো তোমার নানু।